বিচার ব্যবস্থায় দুই একটা ছাগল আছে কি নাই? খবরদার, বিচারকের চর্মচোখ অন্ধ হবে, অন্তর্দৃষ্টি প্রখর হবে। ও আকসিতু ও আকসিতু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। সুবিচার করো, সুবিচার করো, ন্যায় বিচার করো। আল্লাহ তাআলা সুবিচারকে, ন্যায় বিচারকে আল্লাহ তাআলা ভালোবাসেন। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে সাত শ্রেণীর মানুষকে, সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা আল্লাহর আরশের ছায়া তলে ছায়া দেবেন। তার ভিতরে এক শ্রেণী হলো যারা নাকি সুবিচার করে, ইনসাফ করে, ন্যায় বিচার করে, আল্লাহ তাআলা তাদেরকে দেবেন। এই জন্য ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। আল্লাহ তাআলা সুবিচার করার জন্য হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, মুসলমান হোক, আস্তিক হোক, নাস্তিক হোক, প্রত্যেকটা মানুষ তার বিচার পাওয়ার অধিকার আছে। বিচার হলো, বিচার পাওয়া হলো মানুষের ফান্ডামেন্টাল রাইটস, তার মৌলিক মানবিক অধিকার। এই অধিকারটা প্রত্যেক মানুষ পাওয়ার হক রাখে। সুতরাং যেই রাষ্ট্রে সুবিচার থাকে না, যেই রাষ্ট্রে ইনসাফ থাকে না, সেই রাষ্ট্র কখনোই কল্যাণকর রাষ্ট্র হতে পারে না। আপনারা জানেন, আপনারা জানেন তিরিশ লক্ষ বর্গমাইল এরিয়ার প্রেসিডেন্ট হলেন সৈয়দনা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় তার তার শাসনামলে ওই মিশর থেকে একজন খ্রিস্টান যুবক, মিশর থেকে একজন খ্রিস্টান যুবক আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ইবনুল খাত্তাবের কাছে এসে নালিশ দিয়েছে, বিচার দিয়েছে। মিশরের যিনি রাষ্ট্রপ্রধান, রাসূলুল্লাহর সাহাবীদের ভিতরে আকাশের নক্ষত্র নয় সূর্যের মতো উজ্জ্বল সাহাবী, তিনি হলেন আমর ইবনুল আস। ভক্তি শ্রদ্ধা নিয়ে পড়েন রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির সাহাবীদের ভিতরে অত্যন্ত উঁচু মানের একজন জালিল কদরের একজন সাহাবী আমর ইবনুল আস, একজন খ্রিস্টান যুবক, তিরিশ লক্ষ বর্গমাইল এরিয়ার প্রেসিডেন্ট, তিরিশ লক্ষ বর্গমাইল এরিয়ার প্রেসিডেন্ট সৈয়দনা ওমরের আদালতে এই নালিশ দায়ের করলো যে মিশরের যিনি গভর্নর ভাইসরয়, মিশরের যিনি দায়িত্বশীল জিম্মাদার আমর ইবনুল আসের ছেলে, তার ছেলে আমার উপরে অত্যাচার করেছে, অবিচার করেছে, অন্যায় করেছে, আমার হক তিনি নষ্ট করেছে। সৈয়দনা ওমর বললেন, এক পক্ষ থেকে শুনে কখনো সুবিচার, এক পক্ষ থেকে শুনে কখনো ন্যায় বিচার ইনসাফ হয় না। তুমি থাকো। বাইতুল মালকে হুকুম দিলেন এই লোকটার থাকা খাওয়ার ব্যবস্থা করার জন্য। তিনি রাষ্ট্রীয় ফরমান লিখলেন, আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে রাষ্ট্রীয় ফরমান লিখলেন, আমর ইবনুল আস আপনার ছেলে সহ আগামী অমুক তারিখে আমার আদালতে আপনি হাজির হবেন। সাইয়্যিদুনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চিঠিকে সম্মান করে মিশরের মিশরের যিনি গভর্নর, মিশরের যিনি শাসক, মিশরের রাষ্ট্রের যিনি পরিচালক, ফাতেহে মিসর তাকে বলা হতো। তার সব থেকে বড় পরিচয় হলো ফাতেহে মিসর, মিশর বিজয়ী আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছেলে সহ সাইয়্যিদুনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইজলাসে তার দরবারে এসে উপস্থিত হলো। লম্বা কথা, সংক্ষেপে শুধু এইটুকু বলবো, সাইয়্যিদুনা ওমর বিচারকের আসনে বসা, ডান পাশে ডান পাশে বসা যিনি অভিযোগ করেছিলেন তিনি, বাম পাশে আছে যার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে, তারা বাপ বেটায় দুইজন। বিচার শুরু হলো। সাইয়্যিদুনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই খ্রিস্টান যুবকের কাছ থেকে সব তিনি শুনলেন। শোনার পরে এবার তিনি আত্মপক্ষ সমর্থন করার জন্য বললেন হযরত আমর ইবনুল আস এবং তার ছেলেকে। সাইয়্যিদুনা ওমর যা বোঝার বুঝে গেল, বাপ যেহেতু রাষ্ট্রের ক্ষমতায়, বাপের ক্ষমতার কারণে ছেলে একটু ক্ষমতার দাপট দেখায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দিলে যা বোঝার তিনি বুঝে ফেললেন। এবার তিনি বিচারকের আসন থেকে নেমে তিনি এবার তার চাবুকটা দিলেন ওই খ্রিস্টান যুবকের হাতে। বললেন, শোনো, চাবুকটা আমি মারতে পারতাম, আমার রাষ্ট্রের কোনো কর্মচারী দিয়ে এই চাবুক মারতে পারতাম, কিন্তু না, তোমাকে কত জোরে চাবুকের আঘাত করেছিল আমি জানি না, তোমাকে যত জোরে যতগুলি চাবুকের আঘাত করেছে আমর ইবনুল আসের ছেলে, আমি হুকুম দিচ্ছি রাষ্ট্রের প্রধান আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হয়ে আমি তোমাকে হুকুম দিচ্ছি, অতগুলি চাবুক তুমি তার ছেলের পিঠে মারো। তার হাত থরথর করে কাঁপছিল, হাত থরথর করে কাঁপছিল। মুসলিম দেশ, মুসলমানের দেশ, মুসলমানের ভূখণ্ড, মুসলিম শাসক, মুসলমানের বিরুদ্ধে আমি মামলা দায়ের করেছি মুসলমানের পিঠে চাবুক মারার জন্য। আমিরুল মুমিনিন বলতেছে, তার বুকটা কলিজাটা থরথর করে কাঁপতেছে। সাইয়েদনা ওমর ধমক দিলেন, তুমি কাউকে ভয় করো না, আমি তোমাকে নির্দেশ দিচ্ছি, যতগুলি আঘাত দেওয়া হয়েছে সে আঘাতের বদলা তুমি নাও। তিনি আঘাতের বদলা অতগুলি আঘাত দিলেন। এবার তিনি মামলার রায় প্রদান করলেন, এই জিনিসটা কার, এই দাবিটা কার, কোনটা বৈধ কোনটা অবৈধ, মামলার পুরো রায়টা দিয়ে শারীরিক যে অ্যাসল্ট করেছিল, শারীরিক লাঞ্ছিত করেছিল, তার শাস্তি দিয়ে এবার বললেন, তুমি কি তোমার বিচার পেয়েছো? হ্যাঁ, আমি আমার বিচার পেয়েছি। আমিরুল মুমিনিন, আমি খুশি হয়েছি, আমি অনুপ্রাণিত হয়েছি, আমি সত্যি আমি মনের থেকে খুশি হয়েছি। আমি কল্পনাও করতে পারি নাই মুসলমানের দেশে, মুসলমানের আদালতে আমি একজন মাইনরিটি হিসাবে, সংখ্যালঘু মুসলিম হিসাবে আমি এইরকম বিচার পাবো, এটা আমি কল্পনাও করতে পারিনি। আমি এক বুক আশা নিয়ে ফিরে যাচ্ছি, নতুন একটা দিগন্তের ছোঁয়া নিয়ে আমি ফিরে যাচ্ছি। তিনি চলে গেলেন। এবার সাইয়্যিদুনা ওমর ইবনুল খাত্তাব আসলেন ওই কাঠগড়ায় এসে আমর ইবনুল আস যেহেতু তিনি জলিল কদরের সাহাবী, তার সামনে আমিরুল মুমিনিন অত্যন্ত সম্মানের সাথে দাঁড়ালেন। দাঁড়িয়ে বলেন, আমর ইবনুল আস, নবীজির সাহাবীদের ভিতরে আপনি অত্যন্ত উঁচু মাপের সাহাবী, আমরা সবাই আপনাকে সম্মান করি, আমরা সবাই আপনাকে ইজ্জত করি, আমরা সবাই আপনাকে মর্যাদা দেই। আমর ইবনুল আস, আপনার হাত ধরে মিশর বিজয় হয়েছে, ইতিহাসে আপনার নাম লেখা থাকবে, কিন্তু আপনার সন্তান যা করেছে তা ভালো করেনি। আমর ইবনুল আস, আমি খলিফা হিসাবে, এই মুসলিম মিল্লাতের জিম্মাদার হিসাবে বলি, এবার আপনার ছেলের বিরুদ্ধে বিচার এসেছে, সেই বিচার আমি করলাম, ছেলের পিঠে চাবুক দিলাম। আমর ইবনুল আস, আল্লাহ না করুন, আল্লাহ না করুন, এরপর যদি আমার আদালতে বিচার আসে, সেই বিচারে চাবুক কিন্তু আমি ছেলের পিঠে মারবো না, সেই চাবুক আপনার পিঠে মারবো। বাপের ক্ষমতায় ছেলে উচ্ছৃঙ্খল হয়, নেতার ক্ষমতায় কর্মীরা উচ্ছৃঙ্খল হয়। বাপের ক্ষমতার অপব্যবহার সন্তান করে, আর নেতার ক্ষমতার অপব্যবহার যত উচ্ছৃঙ্খল সন্ত্রাসী কর্মীরা করে। জোরে বলেন ঠিক কিনা? সুতরাং রাষ্ট্র যদি ঠান্ডা করতে হয়, রাষ্ট্র যদি সুবিচার আনতে হয়, রাষ্ট্র যদি ন্যায় বিচার আনতে হয়, ওই কর্মীর উপরে নয়, অন্যায় যারা করে ওই দলের নেতাদের পিঠের উপরে চাবুকের আঘাত মারো, কর্মীগুলি এমনি ঠিক হয়ে যাবে। বন্ধুরা আমার, বন্ধুরা আমার, আজকে কিসের ওয়াজ হচ্ছে? কিসের ওয়াজ? কিসের ওয়াজ হচ্ছে ভুলে গেছেন বোধহয়। কার ভালোবাসা? যারা সুবিচার করে, বলেন যারা সুবিচার করে, বলেন যারা সুবিচার করে, যারা ন্যায় বিচার করে, যারা ইনসাফ করে, আল্লাহ তাদেরকে ভালোবাসেন। পয়েন্ট এটা শেষ, শেষ করবো না আরেকটা পয়েন্ট শেষ করবো বন্ধুরা আমার, আর একটা পয়েন্ট, আর একটা পয়েন্ট।